যে রিসেন্টলি যে ওয়ান নর্থ ইস্ট যে র‍্যালিটা হলো আগরতলাতে, ভিনসেন্ট পালা বলছেন, মানে আপনার দলের নেতা বলেছেন যে "Don't be misled, One North East and BJP are the same team." আপনার কি বক্তব্য?
দেখুন, উনি, পালা সাহেব ঠিকই বলেছেন। বলেছেন এই কারণে, আমরা 23 সালের আগে দেখেছিলাম যে বিজেপি বিরোধী মথা নির্বাচন শেষ হওয়ার পর তারা বিজেপি আর মথা মিলে জোট করে। আরেকটা প্লট যদি এর প্রেক্ষাপট প্রস্তুত করার জন্য যদি এরা মাঠে থাকেন, কারণ সামনে এডিসি নির্বাচন, আমরা মনে করি যারাই বিজেপির সঙ্গে বা বিজেপিকে সমর্থন করে যাবে, তাদের বিরুদ্ধে লড়াইটাকে কনসেন্ট্রেট করতে হবে। এখন কোনো প্ল্যাটফর্ম যদি সরকারের থেকে, সরকারের মুখ হয়ে সাংগঠনিকভাবে তার বিরোধিতা করার উদ্দেশ্য নিয়ে সাধারণ আদিবাসীদের তাদেরকে বিভ্রান্ত করতে চায়, আমার মনে হয় এই রাজ্যে আর এই স্কোপ নেই। আদিবাসীদের মধ্যে আমরা যেখানেই আমরা যাচ্ছি, সেখানে আমরা রেসপন্স পাচ্ছি এবং এটাকে ঠেকানোর জন্য আরেকটা অভিপ্রায় নিয়ে মাঠে নামার যে প্রচেষ্টা, এটা চলছে।
আমার সবচেয়ে বেশি ক্রেডিবল লিডার প্রদ্যুৎ কিশোরকে মনে হয়। কেন মনে হয়? উনি নিজে পার্টি তৈরি করে আজকে রকেট গতিতে উত্থান এডিসিতে হয়েছে এবং সাম্প্রতিক বিধানসভা ইলেকশনে হয়েছে। হ্যাঁ, তো as a leader Pradyut কিশোরকে আপনার কেমন লাগে?
দেখুন, ব্যক্তিগতভাবে উনি তো কংগ্রেস দলে ছিলেন, কংগ্রেস হিসাবে ওনাকে চিনি, উনি কংগ্রেস দলে এক সময়। তবে আদিবাসী জনগোষ্ঠীর সংগঠনগুলিতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন নেতৃত্বকে দেখেছি। এক সময় এনসি দেববর্মা ছিলেন, এক সময় বিজয় কুমার রাংখল ছিলেন, শ্যামাচরণ ত্রিপুরা, নগেন্দ্র জামাতিয়া, এইরকম সো কল্ড অনেক লিডারকে আমরা এই রাজ্যের মানুষ দেখেছি, তাদের রাজনীতিতে তাদের উত্থান হয়েছে। আবার একটা পরিস্থিতিতে তাদেরকে ওই রাজনৈতিক ময়দানে তাদেরকে টিকে থাকার জন্য লড়াই করতে হয়েছে। এখন ধরুন, আমি যদি বলি, এখন তো আদিবাসীদের মনে প্রশ্ন যে নো কম্প্রোমাইজের জায়গায় কম্প্রোমাইজ হলো কেন? কেন আনারস সিম্বল থেকে পদ্মফুল সিম্বলে নিজের আপনার বোনকে প্রতিদ্বন্দ্বিতায় লড়াতে হলো? কেন আজকে যে পয়লা জাতিওয়ালা পার্টি কংগ্রেস ত্যাগ করার পেছনে একটা বড় কারণ ছিল, হ্যাঁ, যে সিএএ এর বিরুদ্ধাচারণ করা। তো আজকে এই সিএএ যখন লাগু করছে, তখন এর বিরুদ্ধাচারণ কেন হচ্ছে না? বা এই স্ট্যান্ড কোথায়? যারা রক্ত দিল, যাদের শহীদ হলো, এই শহীদের রক্তে কি মূল্যায়ন?